ধর্ম, সংস্কৃতি ও রাষ্ট্রীয় ঐক্যের বার্তা তুলে ধরতে শুক্রবার শান্তির বাজার অটল মার্কেটে অনুষ্ঠিত হলো সনাতনী হিন্দু সম্মেলন। সনাতনী হিন্দুদের উদ্যোগে আয়োজিত এই সম্মেলনে বিভিন্ন ধর্মীয় ও সামাজিক বিষয়ে আলোকপাত করেন বক্তারা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাইখোড়া ইস্কন পরিচালিত জগন্নাথ জিউ মন্দিরের প্রভুজি করুণেশ্বর মাধব দাস, শান্তির বাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তির বাজার মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক, জোলাইবাড়ি মণ্ডল সভাপতি সুজিত দত্ত সহ প্রমুখরা। তাদের বক্তব্যে সনাতনী হিন্দু ধর্মের আদর্শ, ঐতিহ্য ও সংস্কৃতির গুরুত্ব তুলে ধরেন এবং সমাজে ঐক্য ও সচেতনতার আহ্বান জানান সকলেই।
বহুমুখী সাধনা, বেদও বলেছে একম বহুধা বিদধাতি কামান। ভগবান এক, তবুও তার সাধন পদ্ধতি আলাদা আলাদা থাকতে পারে। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমরা সবাই হিন্দু, আমরা সনাতনী। আমরা যেন গুরু নিয়ে, আমরা যেন যার যার পরম্পরা নিয়ে আলাদা ভেদ সৃষ্টি না করি। বিশেষ করে আমাদের হিন্দুদের মধ্যে এটা বেশি চলছে। এখন কম্পিটিশন হয়ে যাচ্ছে। আগে ধর্মে অধর্মে যুদ্ধ হতো, এখন ধর্মে ধর্মে যুদ্ধ শুরু করে দিয়েছি আমরা। কম্পিটিশন, কার আশ্রম থেকে কার আশ্রম বড় করা যাবে। একটা পূজার ক্ষেত্রে আমরা দেখি, বিশেষ করে দুর্গা পূজার সময়, এই পূজার থেকে ওই পূজা কত বড় করা যায়। হয়তো মাকে দেখাই যায় না কোনো কোনো প্যান্ডেলে। আমার থেকে আপনারা বেশি জানবেন।